আসসালামু আলাইকুম। মাত্র 1 গজ 4 গিরা কাপড় দিয়ে 5 বছরের বাচ্চার জন্য এই গারারা সালোয়ারটি বানিয়ে দেখাবো। কাটিং এবং সেলাই ফুল ভিডিও দেওয়া আছে, ভিডিওটি টানবেন না, পুরো ভিডিওটি দেখবেন। যারা সেলাই কাজে একেবারে নতুন তারাও কিন্তু দেখলে শিখতে পারবেন। তো চলুন আমি কিভাবে শুরু করি। লম্বায় আমি এখানে 19 ইঞ্চি নিয়েছি আর সাইডে আমি 4 পার্টে 12.5 ইঞ্চি নিয়েছি। এখানে কিন্তু 4টি পার্ট আছে, তো 4টি পার্টে 12.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এইখান থেকে এইভাবে 2 ইঞ্চিতে মার্জিন করে নেব। এটা রাবারের ঘর, তার জন্য 2 ইঞ্চিতে মার্জিন করে নেওয়ার পর এইখান থেকে ধরে 10 ইঞ্চিতে 10.5 ইঞ্চিতে এভাবে মার্ক করে নেব। মার্ক করে নেওয়ার পর এখানে হালকা শেপ দিয়ে নেব। তারপর আমি এখানে পায়ের যে মোহরি, ওই মোহরিটা মাপ দিয়ে নেব। তো এখানে আমি 8.5 ইঞ্চি নিয়েছি। তারপরে স্কেল দিয়ে এভাবে কোনাকুনি করে দাগ টেনে নিয়েছি। এখানে আমি কুচির জন্য বড় বড় দুটি কাপড় নিয়েছি, মেপে দেখাচ্ছি কত ইঞ্চি নিয়েছি। তো এখানে ডাবল বাজের 4টি বাজ আছে। তো দেখুন প্রায় আমি 25 ইঞ্চির মতো কাপড়টি নিয়েছি ডাবল বাজে। তো মানে এখানে আপনারা যত বেশি কাপড়ের ঘের নেবেন তত বেশি কুচি হবে, সুন্দর হবে। তো দেখুন এখন আমি কেটে নিয়েছি, হাইয়ের অংশটিও কাটিং করে নেব। এই তো দেখুন কাটিংটা মাত্র কয়েক মিনিটে হয়ে গেছে। তো সেলাইটা করব, সেলাইটাও বেশি ঝামেলার না, একেবারে ইজি। তো দেখুন আমি কিভাবে সেলাই করি। যারা সেলাই কাজে নতুন তারা কিন্তু ভিডিওটি ভালোভাবে খেয়াল করবেন কিভাবে আমি সেলাই করি। প্রথমে এখানে আমি যে কুচিগুলো ব্যবহার করব নিচে, ওই কুচিগুলো সেলাই করে নিচ্ছি। তো কুচির সাইডে আমি চিকন করে সেলাই করে নিয়েছিলাম আগেই। তো ওই কুচিগুলো পায়ের মোহরের সাইডে এইভাবে লাগিয়ে দেব। এই যে আস্তে আস্তে পায়ের মোহরের সাইডে এই কুচিগুলো লাগিয়ে দেব। একটি সাইড লাগানো শেষ হলে আমি অপর সাইডেও লাগিয়ে নিব। তার আগে আমি কুচির উপরে যে একটি টপসিন দিতে হয় ওই টপসিনটি দিয়ে দেব। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো দুটি পার্টে আমি রেডি করে নিয়েছি। এখন আমি হায়ের অংশটি সেলাই করে নেব। তো হায়ের অংশটি একটির উপরে একটি এভাবে রেখে তারপরে ঘুরিয়ে সেলাই করে নিলে কিন্তু হায়ের অংশটি সেলাই করা হয়ে যাবে। একেবারেই সহজ, এর থেকে সহজ কোনো সালোয়ারে হয় না। তো দেখুন এইভাবে দুটি সাইড লাগানোর পর এখন আমি এই যে কুচির সাইড থেকে এভাবে ধরে তারপর ঘুরিয়ে সেলাই করে নিলে কিন্তু নিচের পাটের সেলাইটি শেষ হবে। তো দেখুন দেখুন আমি কিভাবে সেলাই করি।
প্রায় আমার সেলাই করা শেষ। এখন আমি রাবারের ঘরটি সেলাই করে নেব। আমি এখানে চিকন রাবার ব্যবহার করব, তার জন্য এখানে চিকন করে 1.5 ইঞ্চির মতো সেলাই করে নেব। তারপরে মাঝখানে আরেকটি সেলাই দিয়ে নেব। চিকন রাবার ভরতে হলে প্রথমে আপনাকে এইভাবে রাবার ঘর করতে হবে, তারপরে মাঝখান বরাবর আরেকটি সেলাই দিয়ে দুইটি ঘর করতে হবে। আমার মেশিনের দিকে একটু খেয়াল করবেন আমি কিভাবে রাবারের ঘর তৈরি করি। তারপরে এখন আমি মাঝখানে সেলাইটা দিয়ে নেব। ওই সেলাইটা দেওয়ার পরেই কিন্তু রেডি সালোয়ারটি। তো আমি রাবার ভরে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে, আর কার কাছে কেমন লেগেছে আমার ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন সালোয়ারটি সেলাই করা শেষ, এই দেখুন কতটাই সুন্দর হয়েছে। তো বড়দের মাপ কিভাবে নেবেন তাও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি মেজারমেন্ট বলে দেব যারা পারেন না তাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।